বান্দরবান বাংলাদেশের অন্যতম সুন্দর জেলা। এই বান্দরবানে যে কয়টি পর্যটন কেন্দ্র রয়েছে তার মধ্যে সবচেয়ে সুন্দর হচ্ছে নীলগিরি। নীলগিরি শুধু বান্দরবান না, সেই সাথে বাংলাদেশের সবচেয়ে সুন্দর জায়গা। সমুদ্রপৃষ্ঠ থেকে বাইশশো ফুট উঁচুতে অবস্থিত নীলগিরিকে বাংলাদেশের দার্জিলিং বলা হয়ে থাকে। আজকে এই ভিডিওর মাধ্যমে নীলগিরি ভ্রমণের যাবতীয় তথ্য তুলে ধরব। বান্দরবান যেতে সময় লাগে পাঁচ ঘন্টার মতো। সাধারণত সায়দাবাদ থেকে বান্দরবান যাওয়ার পথে কুমিল্লার চোদ্দ গ্রামে বিশ মিনিটের জন্য যাত্রা বিরতি করে। বান্দরবান শহর থেকে নীলগিরি যাওয়ার বেশ কয়েক ধরনের যানবাহন পাওয়া যায়। এর মধ্যে আছে সিএনজি, জিপ গাড়ি, চাঁদের গাড়ি এবং হায়েস। দল বেঁধে যদি বান্দরবান আসেন তাহলে গাড়ি রিজার্ভ করা আপনার জন্য সহজ হবে। আর যদি একা দুজন বা তিনজন আসেন সেক্ষেত্রে অন্য কোনো গ্রুপের সাথে একত্রিত হয়ে তারপর গাড়ি রিজার্ভ করতে পারেন। এক্ষেত্রে আপনার ভ্রমণ খরচ অনেক কম পড়বে। বান্দরবান পরিবহন অফিসের সামনে খোঁজাখুঁজি করলে এমন অনেক গ্রুপ পেয়ে যাবেন যাদের সাথে আপনি একত্রিত হয়ে তাদের ভ্রমণ সঙ্গী হতে পারবেন। বান্দরবান পরিবহন অফিসের সামনে থেকে চাঁদের গাড়িতে নীলগিরি যাওয়ার ভাড়া হচ্ছে চার হাজার টাকা। চাইলে প্যাকেজ হিসেবে আছে, আপনারা সেখানে গিয়ে ভাড়া এবং স্থান সম্পর্কে জানতে পারবেন। নীলগিরি বান্দরবান শহর থেকে পঞ্চাশ কিলোমিটার দূরে অবস্থিত। নীলগিরি বান্দরবানের সবচেয়ে জনপ্রিয় পর্যটন কেন্দ্র। নীলগিরিকে বাংলাদেশের দার্জিলিং বলা হয়ে থাকে, যেখানে গেলে মেঘ খুব কাছ থেকে দেখতে পাওয়া যায়। যদিও এই মেঘ বছরের সবসময় দেখতে পাওয়া যায় না। নীলগিরি বাংলাদেশ সেনাবাহিনী পরিচালিত একটি পর্যটন কেন্দ্র। নীলগিরি সমুদ্রপৃষ্ঠ থেকে বাইশশো ফুট উঁচুতে অবস্থিত। বান্দরবান শহর থেকে যতই সামনের দিকে যাবেন পাহাড়ের সংখ্যা ততই বৃদ্ধি পাবে। এভাবে চলতে চলতে আপনি যত সামনের দিকে যাবেন ততই বান্দরবানের অপরূপ সৌন্দর্য দেখে অভিভূত হয়ে যাবেন। যাত্রাপথে মাঝে মাঝে দেখতে পাবেন পাহাড়িদের গ্রাম। যদি শীতের সময় ভোরে বের হন তাহলে দেখতে পাবেন রাস্তার দুপাশে কুয়াশা চাদরে মুড়ে থাকা পাহাড়। নীলগিরি প্রবেশ করার আগে সেনাবাহিনীর চেকপোস্টে করতে দেওয়া হয় না। নীলগিরি যাওয়ার রাস্তাটা যে কতটা সুন্দর এটা স্বচক্ষে না দেখলে কখনোই বুঝতে পারবেন না। যত সামনের দিকে যাবেন রাস্তার দুপাশের সৌন্দর্য দেখে আপনি ততই মুগ্ধ হয়ে যাবেন। যাওয়ার পথে মাঝে মাঝে পাহাড়িদের গ্রাম দেখতে পাবেন। বান্দরবান থেকে নীলগিরি আসতে দুই ঘন্টার মতো সময় লাগে। নীলগিরি প্রবেশের জন্য জনপ্রতি একশো টাকার প্রবেশ ফি দিতে হয়, আর গাড়ি পার্কিং করার জন্য তিনশো টাকার ফি দিতে হয়। নীলগিরি আসলে চারপাশের মেঘে ঢাকা সারি সারি পাহাড় দেখে আপনি বিমোহিত হয়ে যাবেন। আকাশ পরিষ্কার থাকলে আপনি নীল সাঙ্গু নদী দেখতে পাবেন। খুব সকালে এবং বিকেলে নীলগিরি আসলে সবচেয়ে ভালো হয়, এতে সবকিছু খুব ভালোভাবে দেখতে পাবেন। দুপুরের দিকে অথবা খুব গরমের মধ্যে যদি নীলগিরিতে আসেন তাহলে আপনার নীলগিরি ভ্রমণের অভিজ্ঞতাটা খুব বেশি ভালো নাও হতে পারে।
নীলগিরি দেখা যদি এর মধ্যে আছে ডাবল হ্যান্ড ভিউ পয়েন্ট এবং চিম্বুক পর্যটন কেন্দ্র। নীলগিরি এবং বান্দরবানের আরও যেসব বিখ্যাত স্থান রয়েছে সেগুলো বিকেলের মধ্যেই আপনার ঘোরা শেষ হয়ে যাবে। এরপর সন্ধ্যার বাসে করে আপনি ঢাকায় ফিরে আসতে পারবেন।